আসসালামু আলাইকুম। এটা আমাদের নান্দাইলের পূর্ব দরিলা একটা কিন্ডারগার্টেন। এটা যে মাঠটা আছে, এই মাঠটাতে আমরা প্রতিদিন বিকালে খেলাধুলা করি। শুধু খালি খেলাধুলা করি না তাই না, এই মাঠের আশেপাশে যদি কোনো ময়লা টয়লা থাকে, আমরা প্রতি সপ্তাহে করে একবার রুটিন করে স্যার আমাদেরকে তদারকি করে, আসে সবাই মিলে এটা পয় পরিষ্কার করে রাখি। মাঠটা একটু দেখাই, এই দেখেন এত সুন্দর মাঠ। কিসের জন্য মাঠটা যে আমরা পয় পরিষ্কার করে রাখি, তো এই জন্য মাঠটা এত সুন্দর দেখা যায়, ঠিক আছে। আর স্কুলটা একটু কষ্ট করে দেখা দাও তাহলে স্কুলটা। হ্যাঁ,
আমার ছেলেগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ।
হ্যাঁ।
এবং আমি যা বলি বলতে দেরি হয়, কিন্তু করতে দেরি হয় না।
হ্যাঁ, স্যার এখানে বলতে আসবে যে আমরা বর্তমানে যে প্রতি সপ্তাহের মধ্যে আমরা একবার রুটিন করে যত মাঠের মধ্যে ময়লা টয়লা আছে, এই ময়লা টয়লা সব আমরা পরিষ্কার করে রাখি, ঠিক আছে। আমরা নিজস্ব কোনো অর্থায়ন নাই, কোনো টাকা পয়সা কোনো কিছু লাগে, আমরা ভালোবাসি কাজগুলো সবসময় করে থাকি। আর ওটা অনুপ্রেরণা দেয় আমাদের স্যার, ঠিক আছে। আমরা স্যার সাথে একটু কথা বলবো, এদিকে আসেন স্যার, একটু বলেন এই বিষয়ে আমরা যে
জি, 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 আলহামদুলিল্লাহ। ব্যাপারটা হচ্ছে আমার ছেলেগুলো আমাকে এত ভালোবাসে যে আমি বলতে দেরি হয়, কিন্তু আমার কোনো কাজ করতে দেরি হয় না। যখন যে সমস্যায় পড়ি তখন আর বলার সাথে সাথেই তারা এসে আমার এই সমাধান করে দেয়। আর এই মাঠটা তারা পরিষ্কার রাখে, রীতিমতো বিকালে খেলাধুলা করে, শুক্রবার দিন আবার সকালে আসে। কিন্তু তারা অত্যন্ত ভালো এবং যে ছেলেগুলি আমার অত্যন্ত ভালো।
হ্যাঁ, ঠিক আছে। আর এই যে ময়লার দিকে দেও, আর যার একজনটা দেখা একটু এই কষ্ট করে এদিকে দেখা। এই যে দেখেন আমরা প্রায় শেষ পর্যায়ে যদি ময়লা আবর্জনা আছে, আমরা মোটামুটি সবকিছু গুছাই ফেলছি অলরেডি। আর প্রতি সপ্তাহের মধ্যে স্যার একবার আসে, শুধু খালি আমাদেরকে দায়িত্ব দেওয়া যায়, আমরা স্যার দাঁড়ায় থাকে, আমরা পরিষ্কার করি। আর এই যে বাচ্চারা চলে আসছে মাঠে, মাঠটা এসে দেখেন এত সুন্দর মাঠের মধ্যে খেলাধুলা হবে, প্রতিদিনই খেলাধুলা হয়। আপনারা আসবেন, আশেপাশে যারা আছেন ইনশাল্লাহ সবাই আমাদের প্রতি দোয়া রাখবেন, আপনাদের প্রতি আমরা দোয়া করি। আর আমাদের প্রতিষ্ঠান একবার এসে ঘুরে যাবেন সবাই, প্রতিষ্ঠান একটু হালকা ছোট করে ঘুরে দেখা দেবো।